আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বন্ধুগতম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন আমিও আপনাদের দুয়া এবং আল্লাহর হস রহমতে ভালো এবং সুস্থ আছি বন্ধুরা স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন যে নকশা দ্বারা প্রিয় মানুষ কিংবা ভালোবাসার মানুষ কিংবা হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে কাউকে আপনার প্রেমে পাগল করতে পারবেন তাকে আপনার প্রেমে বাধ্য করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন তবে এটি যায়াজ উদ্দেশ্য হতে হবে না জায়াজ উদ্দেশ্যে এটি ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে তো বন্ধুরা যে কোনো নকশা তাবিজ লেখার আগে সাবধানতা অবলম্বন করবেন যেভাবে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করবেন ফুলটা পাল্টা লেখবেন না তাহলে আপনার ক্ষতি হবে তো বন্ধুরা এগুলো বলে নেওয়া ভালো ঠিক আছে তো এই যে তাবিজ দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে কিছু অক্ষর লেখা তারপরে নয়টি ঘর আঁকা নিচে নাম বিন তারপর লেখা আছে নাম তো এগুলো হচ্ছে গিয়ে কীভাবে লিখবেন কীভাবে প্রয়োগ করেন সম্পূর্ণ জিনিস আজকে আপনাদেরকে বলবো ভিডিওটি একদম শেষ পর্যন্ত তো সেগুলো হচ্ছে গিয়ে ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার জন্য কিংবা হচ্ছে গিয়ে ভালো উদ্দেশ্যে ব্যবহার করার জন্য তো কেউ যদি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে সেটা হচ্ছে গিয়ে তার ব্যাপার আর আমাকে কেউ খারাপ মনে করবেন না কারণ হচ্ছে গিয়ে আমার দ্বারা যদি কারো উপকৃত হয় এটাই আমার সার্থকতা আর আমার দ্বারা যাতে কারো ক্ষতি না হয় সেটাই আমি চাই তো খারাপ উদ্দেশ্যে এটি ব্যবহার করলে খারাপভাবেই রিয়োকশান হবে ভালো উদ্দেশ্যে ব্যবহার করলে ভালোভাবেই রিয়াকশন হবে যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন তো এটি অবশ্যই মাথায় রাখবেন যে যে কোনো তাবিজ টোনা কিংবা যে কোনো কিছু লিখতে গেলে আপনার উদ্দেশ্য সঠিক থাকতে হবে আপনি কোন উদ্দেশ্যে কী কারণে লিখতেছেন সেটা মাথায় রাখবেন অবশ্যই যদি উদ্দেশ্য ভালো হয় তাবিজে একশো পার্সেন্ট কাজ করবে আর যদি খারাপ উদ্দেশ্য হয় উল্টো রিয়াকশান করবে তো এগুলো মাথায় রাখবেন ঠিক আছে বন্ধুরা আর কখনও কোনো জিনিস মজা কিংবা মস্করা ছলে লিখবেন না তাহলে এটি আপনার বিপদ হতে পারে অনেকে আছে ট্রাই করার জন্য লিখে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে আদতে তার কোনো ভালোবাসার মানুষ নাই অন্যকে ক্ষতি করার জন্য এটি লিখে তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে সংসারে অশান্তি কিংবা ঝামেলা সৃষ্টি হয়ে যায় তো এগুলো মাথায় রাখবেন আর অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন এটা আমার অনুরোধ তো চলুন বন্ধুরা শুরু করা যাক কীভাবে কী করবেন এই নকশা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন আমি আপনাদেরকে বলি এই নকশা দিয়ে আপনার ভালোবাসার মানুষ স্বামী হতে পারে স্ত্রী হতে পারে আবার বয়ফ্রেন্ড ফ্রেন্ড হতে পারে যার জন্য আপনি এটা করবেন সে আপনার প্রেমে পাগল হবে অস্থির হবে এটি খুবই পাওয়ারফুল একটি নকশা তো এটির বিধি খুবই সাবধানতার সাথে অবলম্বন করে আপনারা প্রয়োগ করবেন ঠিক আছে বন্ধুরা তো চলুন শুরু করা যাক কীভাবে আপনারা এই নকশাটি প্রয়োগ করবেন বন্ধুরা আপনারা এই নকশাটি লাল কলমের কালি দ্বারা অঙ্কন করতে হবে আর এই নকশাটি লেখার সময় হচ্ছে গিয়ে সকাল নয়টা সকাল আটটা থেকে নয়টা এই নকশাটি লেখার সময় হচ্ছে গিয়ে সকাল আটটা থেকে নয়টা যে কোনো দিন আপনারা লিখতে পারেন এভাবে নয়টি ঘর বা তৈরি করে নেবেন তারপর হচ্ছে গিয়ে এই যে সংখ্যাগুলো লেখা আছে আরবি অক্ষরগুলো সেই অক্ষরগুলো লেখবেন তো বন্ধুরা নকশাটি লেখার পর আপনারা কি করবেন নিচে দেখতে পাচ্ছেন নাম বিন নাম তো বন্ধুরা এই যে এই নামের জায়গায় আপনার ভালোবাসার মানুষটির নাম লিখবেন তারপরে হচ্ছে কি বিন দিবেন তারপরে তার মায়ের নাম দিবেন সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক তার নাম বিন তার মায়ের নাম দিতে আগে দুইটি পদ্ধতি আছে প্রথমে আপনি ছাদে চলে যাবেন ছাদে গিয়ে যদি কড়া রোদ যখন শুরু হবে কড়া রোদ রোদের মধ্যে আপনি নকশাটি রেখে আসবেন ঠিক আছে এভাবে তিন দিন রাখবেন আর যখন এই নকশাটি রাখবেন আপনি ছাদের মধ্যে সাতবার বলতে হবে হুব সাতবার বলতে হবে হুব ঠিক আছে বন্ধুরা এই শব্দটি সাতবার বলে তারপরে এই যে নকশাটি ছাদের উপরে রোদ্রের মধ্যে দিতে হবে কড়া রোদ্রের মধ্যে দিতে হবে আর যদি রোদ্রের মধ্যে যদি দিতে না পারেন তাহলে আপনি হচ্ছে এটি আপনি তাওয়া নেবেন তাওয়া যেটাতে আমরা রুটি তৈরি করি সেই তাওয়াটি আগুনে বসাবেন আগুনের উপরে এই নকশাটি এই তাওয়ার উপরে আপনি গরম করতে থাকবেন আর তারপর হচ্ছে কি সাতবার হুপ বলবেন এইভাবে আপনি দশ মিনিট বা পনেরো মিনিট আপনি গরম করবেন এটি আর যদি ছাদের উপরে দেন কিংবা রোদ্রের মধ্যে দেন তাহলে এটি আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখবেন রেখে আবার বাসায় এনে ফেলবেন তো বাসায় এনে কি করবেন এটি আপনি তিন দিন এই এই নিয়মে আপনি কাজটা করে যাবেন আমি যেভাবে বলেছি এইভাবে আপনি তিন দিন কাজ করে যাবেন তিন দিন কাজ করার পর আপনারা কি করবেন এই নকশাটি কি ভাস করবেন তো বন্ধুরা তিন দিন কাজ করার পর আপনারা এই নকশাটিকে ভাস করবেন কীভাবে ভাজ করবেন আমি আপনাদেরকে একটু দেখাই তো বন্ধুরা তিন দিন আমলটি করার পর এভাবে নকশাটি ভাঁজ করে নেবেন ভাঁজ করার পর এই নকশাটি আপনারা যে কোনো কালো কাপড়ে পেয়েছিয়ে তারপরে হচ্ছে গিয়ে এটি যে কোনো কালো কাপড়ে পেয়েছিয়ে এটি আপনি যে কোনো নীরব স্থানে আপনি পুঁতে আসবেন ঠিক আছে যেখানে সচরাচর মানুষ যাওয়া আসা করে না সেই জায়গায় এই নকশাটি আপনি পুঁতে আসবেন তাহলে আপনার ভালোবাসার মানুষটি তিন থেকে সাত দিনের মধ্যে আপনার জন্য পাগল হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ তো এটি খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল অবশ্যই ভালো উদ্দেশ্যে ব্যবহার করবেন কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করবেন না তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই জায়জ উদ্দেশ্যে ভালো উদ্দেশ্যে এটি ব্যবহার করবেন কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে এটি ব্যবহার করবেন না আমার রিকোয়েস্ট আপনাদের কাছে তো আজকের মতো এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটিতে লাইক দিবেন এবং আজকে এই ভিডিওটি শেয়ার করেন সবার কাছে সরিয়ে দিবেন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ